হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? তো গাইস আজকে আমি খেলছি Jeff the Killer. R guys এর মুখটা দেখো, এর হাল দেখো, এ দেখে মনে হচ্ছে যে চারিদিকে মাটি খায় ভাই এ। যাই হোক, তো গাইস আজকে আমি খেলছি Jeff the Killer, আর আজকে ভাই আমি এর সিক্রেট এন্ডিংটা করার চেষ্টা করব। মানে ব্যাপারটা হচ্ছে এর একটা সিক্রেট এন্ডিং আছে যেটা করতে হয়, এর যে ছুরিটা আছে না, ওই ছুরিটা আমাকে নিতে হবে, নিয়ে দরজা মানে ডোর স্কেপ করতে হবে, তারপরে আমি ওই সিক্রেট এন্ডিংটা করতে পারবো। তো চলো ভাই দেখি ওই সিক্রেট এন্ডিংটা আমি করতে পারি কি না পারি। যদি আমি সিক্রেট এন্ডিংটা পেরিয়ে যাই তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। আর যদি না পারি তো ভাই জেবদের কাছে তোমাকে ভাই পাঠিয়ে দেবো, তো তারপরে জেবদের ইচ্ছে তোমাদেরকে করবে। তো চলো ভাই এবার গেমটাকে স্টার্ট করি আর দেখি ভাই পারি কি না পারি। তো গাইস চলো গেমটা একদম স্টার্ট। এবার উঠছি ঘুম থেকে আমি, হতচ্ছাড়া মাথায় এক নম্বরে বদমাস ছেলে আমি। ওই টাইমে যখন দেখলাম যে বাইরে আওয়াজ হচ্ছে, তার মাথার জানলাটাকে খুলে আসা কি দরকারটা ছিল। তো চলো ভাই ডাইরেক্ট ভাই আওয়াজ করে দিয়েছি, বাট এর ভেতর গিয়ে ভাই ঢুকে বসে থাকবো। জ্যাপের বাচ্চা এলেই তখন একদম নিচে চলে যাবো। দরজা খুলে আসছে হতচ্ছাড়া বাচ্চাটা, মাথা গন্ধ শুকা কুকুরের মতো দেখতে পাই, মাথা গ্র্যানির মতো। এ করে কি?
Now, I know where you are.
আরে যারে তোর গলা শুনে ভয় পাচ্ছে না, এ পাতলুকে দেখে ভয় না ভাই, বডি তো আছে, হতচ্ছাড়া বডি তো আছে।
You can't
কাছ থেকে দেখলে ভাই বোঝা যায় যে গায়ে মানে শরীর মানে হাতগুলো মোটা মোটা, কিন্তু দূর থেকে মনে হয় যে পাতলা ভাই। গেল গেল গেল, হ্যাঁ ভাই গেল হতচ্ছাড়া বাচ্চাটা। এখানটাকে দেখি ফিউজ ভাই এখানটা দেয়নি, প্রত্যেকবার ফিউজ দেয় কিন্তু এবার এখানটা ফিউজ দেয়নি। এই জায়গাটায় কিচ্ছু নেই, ফালতু জায়গা বানিয়েছে। বাড়িটাকে ভেঙে ফেল যখন কিছু দিসনি, বাড়িটাকে বানিয়েছে কি করতে মাথা মাথা হতচ্ছাড়া। এখানটা দিয়েছে ভাই, না না বাড়িটাকে ভেঙে লাভ নেই, ভালোই করেছে, রাত দেয়নি কিছু। এবার এই জায়গাটা দেখে তো কিচ্ছু আছে কিনা, এখানটা চাবি দেয়, চাবি দেয় না, চাবি দেয়নি। বাথরুমে ভাই থেকে লাভ নেই। এবার উপরে যাবো, এইটাকে আগে এই জায়গাটা ফেলবো। জ্যাপের বাচ্চাকে ডাকতে হতো, কিন্তু যখন ডাকিনি সমস্যা হবে। এ কিছু একটা গড়বড় হলো, এখানটা আছে নাকি? যা, এ হ্যালো হ্যালো হ্যালো, ও আমার ফিউজ ভেঙে গেল নাকি আবার? এইখানটা আওয়াজ করো যাতে হতচ্ছাড়াটা এই দিকে আসে আর আমি ওই দিক দিয়ে পালাতে পারি। এদিকে আওয়াজ করে দিয়েছে, হতচ্ছাড়াটা কিছুক্ষণের মধ্যে আসবে। আর এই জায়গাটাতে দেখছি ভাঙা আছে, ওই জায়গাটা তো যা মাঝে মাঝে কিছু একটা জিনিস রেখে দেয়। এ দেখো এই জায়গাটাতে, ওকে ও ও ভাই আস্তে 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 জাপের বাচ্চা ভাগলে তুই মাথা তাড়িয়ে কী করবি? হ্যাঁ তাড়াতে করতে পারবি আমাকে। এই জায়গাটাকে দেখি তো, এখানটায় কিছু দেবে না আমি জানি, গ্যারান্টি আছে বা কিছু দেবে না। এই জায়গাটা আজ পর্যন্ত আজ পর্যন্ত কোনো জিনিস দেয়নি, এতবার গেমটা আমার খেলা হয়ে গেলে তারপরেও। তো এবার কি খাক দেবে? এর ভেতর যাও, এটাকে এখানটা লাগিয়ে দাও, বন্ধ করো এটাকে। এর ভেতরে কিন্তু ফিউজ দিয়েছে এর ভেতর। আর এখানটা চাবিও দেবে না, চাবি দেয়নি, আরে চাবি দেয়নি ভাই। উপরটা তো খোলা যাবে না, তো চাবি কোথায় থাকবে? আর একটা ফিউজই বা কোথায় থাকবে? এখানটায় এখানটায় এরকম ভাই অ্যাটিক কি ওকে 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 নেই ভাই Jeff the Killer. আরে এটা তো ওখানটাই লাগাতো। আরে মাথ, অনেক বড় ভুল করলাম, অনেক বড় ভুল করলাম। তাদেরকে ভাই ভেতরে রাখো, ভেতরে রাখো, ভেতরে রাখো। ব্যাস লাগিয়ে দিয়েছে আমার তো একটা। আগে দেখি তো জ্যাপের বাচ্চাটা যাচ্ছে নাকি আছে, এটাকে খুলে রাখি চলো। তাহলে জ্যাপ যদি আসে সঙ্গে সঙ্গে ঢুকে পড়তে পারবো হয়তো। চলে এসেছে, চলে এসেছে মনে হচ্ছে ভাই। ব্যাস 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 ব্যাস, ওপর ভাই আসছে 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 আসছে, উপরে উঠে যা ভাই, বেঁচে গিয়েছি বেঁচে গিয়েছি। জ্যাপের বাচ্চা, এ জ্যাপের বাচ্চা।
There's no way out of here.
আরে গন্ধ শুকছে হতচ্ছাড়া, গন্ধ শুকে কচু পাবে আমাকে। ওই দেখো চাবি আছে ওখানটা একটা, কি চাবি ওটা?
How much blood do you think had?
Blue কি মনে হচ্ছে ভাই। যাই হোক এবার চলো এবার নিচে চলো ভাই, হতচ্ছাড়া নেই এখানটা, নেই নেই নেই, জ্যাপের বাচ্চা নেই। গেল কোথায় এ? এই তো এই দরজাটা মনে হয় চাবি ওটা। আর একটা ফিউজ খুঁজতে হবে, ফিউজ এখানটায় তো কোথাও ফিউজ টিউজ দেয়নি। ওটা করে করে গান কোথা হচ্ছে? আরে হতো হচ্ছে এ ভাই ওই দেখলে কেউ ওইখান থেকে আমাকে? ফিউজ ফিউজ ব্যাস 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 ভাই, ফিউজ পেয়ে গিয়েছি, ফিউজ পেয়ে গিয়েছি, আর কিচ্ছু করতে পারবো না। পা ওই দেখো ভাই পা এইখানটায়, এই ফিউজটাকে ফেললেও এ ওপরে আসে না, ওইটা ভালো দিক।
There's no way out of here.
গেল হতচ্ছাড়াটা, আবার ধীরে ধীরে যাবো, এখানটা আবার দেখা যাবে না, ফুটস্টেপ এখন শোনা যাবে না। কোথায় গেল রে? হতচ্ছাড়া নেই, হতচ্ছাড়া নেই, হতচ্ছাড়া নেই। তিনটে এবার লাগিয়ে দিলে হয়ে গেল ফিউজ। ইলেকট্রিসিটি চলে আসবে। ইলেকট্রিসিটি যখন নেই এই লাইটগুলো জ্বলছে কীভাবে? ও মনে হয় ব্যাটারি সিস্টেমের লাইট এইগুলো সব, সেই কারণে জ্বলছে হয়তো। মানে এইসব মানে মেকানিজম বুঝতে পারি না, যখন ইলেকট্রিসিটি দরকারই তো নেই ভাই, সব জায়গায় যখন লাইটটা জ্বলছে এই ইলেকট্রিসিটি দিয়ে মাথা হবে। আবার মনে হচ্ছে আশেপাশে কোথাও আছে। আমাকে আর কি করতে হবে? হ্যাঁ আমাকে এবার ওপরে গিয়ে অ্যাটিকির মানে অ্যাটিক কি বলছি, ওইখানটা ব্লু কিটাকে নিয়ে আসতে হবে। ওইটা ব্লু কি ছিল নাকি কী কী ছিল? এটা অন করো ভাই এটাকে। ব্যাস এখানটা কিচ্ছু নেই। পার্পাল কি, পার্পাল কি, পার্পাল কি, ওকে পার্পাল কি কোথায় লাগছে? ব্লু কি তো লাগছে ভাই এটা। এর ভেতর যাই চলো, এর ভেতর আর জাপের বাচ্চা চলে আসতে পারে। এখানটা পিস অফ মিউজিক পেপার পেয়ে গেলাম। এখানে বসে থাকো, এর ভেতর অনেকবার মরেছি, জ্যাপ চলে আসে, কিন্তু এবার প্লিজ যেন না আসে। জ্যাপ কাকু ছেড়ে দাও আমাকে প্লিজ। গেল হতচ্ছাড়া। ওই তো বলছে I always see you, মানে আমি তোমাকে সবসময় দেখি। গেল মনে হচ্ছে তো, গান করছে নাকি?
Jerry.
এখানটায় যেন কোনো আওয়াজ শুনতে পাই না পাই। ধীরে ধীরে যাবো, ধীরে ধীরে যাবো, কোনো সমস্যা করবো না, ব্যাস কোনো সমস্যা হয়নি। এখানটায় এখানটা আছে আর হতচ্ছাড়া বাচ্চা এখানটায় নেই ভাই। এটাকে এখানটায় ফেললে তো হবে, কিন্তু আওয়াজ হয়ে যাবে। এইখানটা এই জায়গাটা ফেললে আওয়াজ হবে। ও এইখানটা ফেললে ভাই কোনো জিনিসটা ফেলে এই জায়গাটায় আওয়াজ হবে না। ওকে, তাহলে আর কোন জায়গাটা বেঁচে আছে? আমি তো সব কিছু জায়গা চেক করে নিয়েছি। তো তাছাড়া আর গেমটা এগোনোর জন্য আর কোনো জায়গায় কিছু দেবে কিনা তো মনে হচ্ছে না ভাই। এই জায়গাটা কিছু দিয়েছে? আমি এখনও সি এইখানটায় ঢুকে পড়বো, এইখানটায় ঢুকে পড়বো আগে। ব্যাস এবার ঢুকো। আরে মাথার দরজাটাকে খুলে চলে এলাম হতচ্ছাড়া বাচ্চা, কিন্তু তাও আবার ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মাথার জ্যাব দেখলে হতচ্ছাড়া আসছে রে। জ্যাপের বাচ্চা মাথা এক নম্বর বদমাস, গন্ধ শুকতে শুকতে চলে গেল। দেখতে থাক দেখতে থাক দেখতে থাক, সাবাস কি বুদ্ধি ভাই জ্যাপ the কিলারের। দেখো ওই দিক দিয়ে মাথা ওই দিকে ঘুরে দেখছে ওই জায়গাটা কি হলো, তারপর দেখছে তো দাঁড়িয়ে আছে, অন্য কোনো নজর নেই। এখানটা ভাই হ্যামার, হ্যামার তো এটা আমি জানতাম ভাই কিছু একটা দেবে, হ্যামার নাহলে কিছু, নাহলে গেমটাই এগোবে না। এখানটাই তো পিস অফ মিউজিক পেপার পড়ে আছে, এটাকে ফেলো। আর এবার হ্যামারটাকে নাও ভাই। এবার দেখে আসছে আসছে না, ব্যাস ব্যাস ব্যাস।
Forget your salvation. I'm already close.
কি বলছে? Guess you salvation I already ক্লেও নাকি কি সব একটা বললো।
I heard that.
আরে জানা মাথা বুঝ খালিপা না, the great খালিরও মানে the great খালির থেকে লম্বা মনে হচ্ছে এখান থেকে একে।
Wonder he cries for help.
জানা রে হুডিওয়ালা মন, এ কি করছে, কাঁদছে কেন? এ কাঁদছে নাকি কি করলো এ বুঝতে পারলাম না। এর হাত থেকে আগে চাকুটাকে নাও ভাই, কেউ হাত থেকে চাকুটাকে নিতে পারলে ভাই কাজ মিটে যাবে, তাহলে আমাকে আর মারতে পারবে না। এখানটায় ও হ্যাঁ, আর ওই জায়গাটা আমাকে যেতে হবে, ব্যাস তাহলে বাস হয়ে যাবে ভাই।
I'll get a peaceful.
এইটাকে নাও। ও এক সেকেন্ড এক সেকেন্ড, ওই জায়গাটা আমি এখন যেতে পারবো না, এটাকে এখন ফেলা ফেলো ভাই। আগে ওই জায়গাটাতে গিয়ে হ্যামারের কাজ করবো। ওখানটা বা ওখানটা হ্যামারের কাজ আছে না ভাই, ওখানে হ্যামারের কাজ নেই। ওরে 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 ও লম্বা ঠ্যাং, চল আগে ওইখান থেকে সেই কার্ডবোর্ডটাকে নিয়ে আসতে হবে, তারপর অন্য কোনো কাজ হবে। এখানটায় এইটা করবো কি করবো না ভাবছিলাম আমি, এখনও হ্যামারের কাজ বাকি আছে, বেফালতুতে আনলাম। এর এই জায়গাটা কিছু দিয়ে দিতে পারে, কিন্তু কিছু দেবে না আমি জানি। এখানটা এবার আবার সেই আগে এইটাকে হ্যামারটাকে নিয়ে এসে নিয়ে গিয়ে রাখতে হবে, তারপর মানে তারপর আবার আসতে হবে। এইটা কারণ আমি এই হ্যামারটাকে নিয়ে আসতে চাইছিলাম না। গেল তো নাকি?
আবার আসবে, আবার আসবে। তো এবার তাড়াতাড়ি করে যাই, ওই কার্ডবোর্ড বা প্ল্যাঙ্ক যাই বলো ওইটাকে আগে নিয়ে আসি গা। ব্যাস হাতে চলে বোর্ড, আচ্ছা বোর্ড। এবার চলো ভাই চলো, এবার তাড়াতাড়ি করে এইদিকে ফেলো। এইখানটা আবার একটা সমস্যা হয়ে যায়, ওই জ্যাপ the কিলারের আত্মা মাঝে মাঝে চলে আসে দেখি এই জায়গাটায়। I can put the board here. আচ্ছা বলছে আমাকে এই বোর্ডটাকে এখানটায় রাখতে হবে। আবার দেখে চলে গেল, বাহ। এবার এইখানটা আমি স্ক্রুড্রাইভার পেয়ে যাবো গাইজ, আর কিছুক্ষণ তারপর স্ক্রুড্রাইভার পাওয়ার পর আমি ওখানটায় বালতি পেয়ে যাবো, যার সাহায্যে আমি অ্যাটিক কিও পেয়ে যাবো। আর এইটাকে আবার উল্টো রিদমে আমাকে বাজাতে হবে গানটাকে, নাহলে আবার আমাকে অ্যাটিক কি দেবে না। আসছে নাকি? এ জ্যাপ আসছে না। এইখানটা পাসওয়ার্ড পাওয়া যায়, আবার পাসওয়ার্ডটা কি? আচ্ছা তো পাসওয়ার্ড এখানটা তিন, আর এখানটা নেই ভাই, আসছে না। এবার আর এলো না যে ওই জ্যাপের আত্মা, কেন কি জানি। এবার নিচে ঝাঁপ, ব্যাস সেই লেভেলে ঝাঁপ দিল, কিন্তু কি হাত পা কিছু ভাঙলো না। এবার এটাকে এখানটা রাখো, ব্যাস। জ্যাপ the killer মানে পিয়ানো বাজাতে অনেক বেশি পছন্দ করা হয়তো, তাই এখানটা কিনে রেখে দিয়েছে। তো পিয়ানোই বাজাক, আমাদেরকে জ্বালিয়ে কী লাভ। এখানটা কিচ্ছু নেই। এবার ওই দিকে গিয়েও এরকম একটা আওয়াজ হবে, যার কারণে জ্যাপ the killer চলে আসবে। আমি এবার আজকে না চেষ্টা করে দেখি একবার ডাইরেক্ট এখানটা আওয়াজ করে। ও এই ও ভাই ফেটে গেল, ফেটে গেল, সত্যি বলছি, মানে আমার বারোটা বেজে গিয়েছে। দরজা খোলা ছিল, লক্ষ্যই করিনি আমি, হঠাৎ করে বেরিয়ে গেছে, আওয়াজ হয়ে গিয়েছে, আর ব্যাস খেল খতম, খেল খতম। এবার চলো, এবার আরে মাথা আমাকে এবার আনতে হবে চাবি, চাবি করে চাবিটাকে দেয় ভাই। এবার তাদেরকে খোলো, যা বাইরে নেই তো, যা বাইরে নেই ওকে। এইখানটায় কোথায় যেন আমি ফেলেছিলাম ওইটাকে, কোথায় গেল? ও এইখানটা আছে, এখানটা আছে, এখানটা আছে। আরে করছে নাকি অন্য টাইমে এত লেট লাগে, আজকে এত তাড়াতাড়ি আসছে কেন? এ এইটাকে নিতে গিয়ে দুদিন নষ্ট করে দিল জাপের বাচ্চা মাথা। যাই হোক, সিক্রেট এন্ডিংটা তো আমি ভাই আজকে করবো। এবার আর দরজাতে কিছু দরকার পড়বে না। আবার লাইফ রিক্সি কন্ডেল লাইক কীসব বলছে। আচ্ছা না কিরকম হতে ছোটা এখানটা? এ আমার আমার ওইটা কোথায় গেল, ওইটা কোথায় গেল? চলো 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 ভাই, পেয়ে গেছি, পেয়ে গেছি। এইখানটায় দেওয়ার যেতে হবে আবার।
চলো যাই এবার। আর ওখানটায় পাসওয়ার্ড পেয়েছিলাম তিন, ওটাকে আমাকে মনে রাখতে হবে, ভুলে গেলে সমস্যা হয়ে যেতে পারে। আরে কোথায় গেল রে এখানটায়? আচ্ছা G five A five A hash five D six G five, নাও হয়ে গেছে। G five A five A H five, তারপর ডি সিক্স কোথায় গেল? ডি সিক্স, এই তো ডি সিক্স, আবার জি ফাইভ হয়ে যায়, জি ফাইভ, এই তো গান বাজতে লাগলো। এই মিউজিকটা জ্যাপ অনেক বেশি পছন্দ করে। এর ভেতর কেউ আছে না ভাই, এখানটায় কেউ নেই। এই দেখো হতচ্ছাড়া হাসি, এটা কার হাসি কি জানি, জ্যাপের বাচ্চার হাসি হতে পারে। আরে হ্যাঁ, আর মিউজিক বাজাতে হবে না জীবনে, মানে জীবন মরণের ব্যাপারে। এখানে গান, মানে এই গান কীভাবে বাজাচ্ছে বুঝতে পারছি না মাথা। আরে বাজাবো না রে ভাই, আমাকে স্ক্রু ড্রাইভারটাকে দিয়ে দে। এই তো, আরে মাথা স্ক্রু ড্রাইভারটাকে দে না। আরে করে কি রে? চলো এবার পেলাম শেষমেশ। বারবার মাথা বসিয়ে দিচ্ছে ফালতু। আর এই স্ক্রু ড্রাইভারটাতেও দেখে মনে হচ্ছে জ্যাপ the কিলার কুকুরের মতো এটাকে চিবিয়েছে, সেই কারণে এরকম হাল। আর এইটাকে আমাকে হাতে করে নিয়ে যেতে হচ্ছে। আমিও যদি অনেক বেশি রুল টুল চিবিয়েছি ছোটোবেলায়। চলো এবার এটাকে খোলো, এই ভেনটাকে, ব্যাস ব্যাস আওয়াজ হয়ে গেল। এবার তাড়াতাড়ি করে আসবে জ্যাপ। তার আগে এইখান থেকে বালতিটাকে নিয়ে যাবো, যাবো গিয়ে আমি খুলবো অ্যাটিক কি, ওইটাকে নেবো আগে। আগে চলো আগে অ্যাটিক কিটাকে নেওয়া যাক, তারপর অন্য কোনো কাজ করবো। এখানটায় আছে জ্যাফ, এই জ্যাফ, আরে কোথায় ছিল রে? আরে করছে রে কি ভাই, কোথায় ছিল বুঝতে পারছি না। জ্যাফ ছিল কি নেই বুঝতে পারছি না, ভালো হয়তো ওই দিকে আছে। এক সেকেন্ড এক সেকেন্ড, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বলছে ইউ আর অলরেডি মাই. আরে তোর গার্লফ্রেন্ড নাকি রে? মাথা আমার হতচ্ছাড়া, মাথার ডায়লগ, যত বড় ডায়লগ বাজি দাও, আর কোনো কাজ টাজ নেই ভাই এদের। এবার যা তাড়াতাড়ি জ্যাফ the killer Hilaire যাই বলো, এবার যেতে গিয়ে লেট করবে আমি বুঝতে পারছি। যা রে ভাই, চলো দরজা খুলে আসছে, দরজা খুলে আসছে, তার মানে আসবে অনেক তাড়াতাড়ি, শীঘ্রই চলে আসবে। এইখানটা থাকলে দেখে নিতে পারে, তাই দূরে থাকাই ভালো। এইদিকে ভাই নজর রাখাই ভালো। আরে আসছে না, যা আই না রে।
দরজা খুলতে গিয়ে লেট করছে, শান্তিতে আসছে, কোনো ব্যাপারই না, মানে এর কোনো ব্যাপারই না। এ বলছে দরজা জানলা সব বন্ধ আছে, কী করে বাইরে বেরোবি বল। ওই দেখো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আসছে, আমাকে দেখলে একদম ওই দেখো। এবার গিয়ে বাথরুম করবো ওখানটায়, বাথরুম করুক ভাই, আমি এইখানটিকে তাড়াতাড়ি করে জলটাকে ভর্তি করতে দিয়ে দিই। এটা খোলা থাকুক ভাই এটা, ব্যাস। আরে ভেতরে, আরে মাথার ছাতা আমার বন্ধ। এবার তাড়াতাড়ি করে জ্যাপ চলে আসবে, দেখো আবার এখানটা এবার জ্যাপ এসে চেক করবে। ওই দেখো চলে,
I always see you.
তাতে আমার কি হয়েছে? তাতে আমার কিছু হয়নি। I well
Forget your salvation.
দেখলো তাও কিছু বললো না। এসব পাগল ছাগলের দলে আর কি বলবো আমি। চলো চলো এবার সব কিছু ঠিক। ও ওই আচ্ছা ঠিক আছে, ওই দিকে গেল হতচ্ছাড়া। আমার কাজ ওপর আছে তো একদম ঠিক করেছে Jeff the Killer যখন এখানটা আসেনি। আর এই বরফটাকে গলালাম, তাও আমার বালতিটাও কেন উধাও হয়ে যায় আমি বুঝতে পারি না। অ্যাটিক কিটাকে আবার এইখানটায় নিয়ে যাও, এইখানটা গিয়ে এই লকটা খোলো তাড়াতাড়ি করে। এটা কিরে মাথা মাউসে বাচ্চা বাবার মতো গড়বড় করে। এখানটায় লাইব্রেরি কি পেয়ে গিয়েছি, এখানটায় এবার আসতে পারে জ্যাপ। তার আগে এখানটায় ঢুকে বসে থাকো। আসতে মানে আসছে বলে তো মনে হচ্ছে না, দেখে বোঝা যাচ্ছে না ভাই যে আসছে কি আসছে না। কো এ ওইদিকে ওইদিকে হাসছে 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 এখানটায়। মনে হচ্ছে এত মানে গলাটা এত ভারী, মনে হচ্ছে গলার ওই জায়গাটায় ক্র্যাক করে একদম একটা ঘুষি মেরে মেরে দিয়ে হতচ্ছাড়াটাকে। চলো চলো চলো, এবার কোনো সমস্যা হবে না। হতচ্ছাড়াটা অনেকক্ষণ ধরে আসেনি, এবার মারলে গেমের প্রবলেম, আমার কোনো দোষ নাই ভাই, এবার জন্য মারে। অনেকক্ষণ ওখানটায় ছিলাম, ফুট স্টেপ শুনলাম মনে হলো না। কোথায় রে, কোথায় আছে এখান? এটা তো লাইব্রেরি। ফেলো এখানটায় নিয়ে ভাই, বুকটা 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 বুক কই বুক কই বুক কই, আরে বুক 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 বুক, আরে বুক দে না রে হতচ্ছাড়া মাথা। বুকটাকে এখানটায় ঢুকিয়ে রেখে দিয়েছে, এর কোনো মানে হয়? আর এখনও যা পাশে নেই, বাইরে যাবো কি আসবে? এ
Your dream will too.
ওই দিকে যা, ওই দিকে যা, সোজা যা, সোজা যা, পেছনের দিকে আসবি না, সোজা যাবি প্লিজ।
I will not
এ গেল কোন দিকে, কোন দিকে?
for your last tear of
I always see you বলতে বলতে কোথায় গেল রে? এ Jeff, I always see you.
I always. Light.
ভাই পালাও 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 পালাও, ওপরে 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 হঠাৎ করে চলে এসেছে ভাই মুখের সামনে। ওকে ওকে,
Your screams will be my music.
বলছে তোমার চেল্লানোর শব্দ আমার মিউজিক। দাঁড়া না হতে চায় তোকে তোর মুখ দিয়ে মিউজিক বার করবো দাঁড়া কিছুক্ষণ দাঁড়া। সিক্রেট এন্ডিং পর্যন্ত ভাই তোমরা দেখো, তোমাদের সত্যি বলছি সেরা মজা লাগবে। আরে আবার এখানে দাঁড়িয়ে টাড়িয়ে নিয়ে তো কোথাও দেখে তো নেই মনে হচ্ছে, এইখানটায় আছে, এখানটাতেও নেই। সব জায়গাগুলোই দেখতে পাচ্ছি না, সব জায়গাগুলো একদম ঠিকঠাকই আছে। ওকে ওপরে যায়নি তো আবার, ওপরে আবার ইয়ে পেয়ে যাবো, বন্দুক পেয়ে যাবো ভাই এবার। চলো এখানটায় পাসওয়ার্ড, এখানটা আছে ফোর, ওখানটা পেয়েছিলাম থ্রি, এখানটা পেয়ে code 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 code. আরে কোড হাতে আয় রে। আওয়াজ হলো, আওয়াজ হলো, আওয়াজ হলো। এবার আসবে হতচ্ছাড়া জ্যাফ। স্পেস টিপে ফায়ার করতে হবে। ওকে সব কিছু ঠিকঠাক আছে। আরে সামনে আয় জ্যাপের বাচ্চা মাথা, তখন থেকে আমাকে মেরে যাচ্ছে। এবার তোকেও একটু মেরে মজা নেই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এবার দেখো ভাই লেট করছে, এক্ষুনি মাথা আওয়াজ করলাম চলে আসার কথা। ওই দেখো কি হাল, একেবারে স্টাইল মেরে পড়লো, কোনো গর্ব করো না। এটাকে নেওয়া যাবে? ওই দেখো কি সব লেখা আসছে। আরে এই তো পেয়ে গেছি ভাই, এইটাকে এখানটা রাখো। এবার বল don't to scheme. এবার ওর পেয়ে গেছি ভাই চাকুটাকে। এবারে এই চাকু ছাড়া কীভাবে আমাকে মারবে কি জানি, চাকুটাকে আবার পেয়ে যেতে পারে, ঠিক নেই ভাই। এর স্পেস টিপে মারো গুলি হতচ্ছাড়াকে, ব্যাস পড়ে গিয়েছে। এটাকে আবার এখানটা ফেলো, জ্যাব যদি চলেও আসে তাহলে ওই হতচ্ছাড়াকে আরেকবার মেরে দেবো। এবার এখানটা তাড়াতাড়ি নাও, অরেঞ্জ কিটাকে পেয়ে গিয়েছে ভাই। এবার ডাইরেক্ট এই দরজাটাকে খুলবো। এর মধ্যে কিছু একটা চাপ, এটার মধ্যে কী দিয়েছে, স্টোরেজ কি দিয়েছে এর মধ্যে। ওকে ওকে স্টোরেজ কির মধ্যে কী দেয় দেখি চলো আগে। আর ওখানটায় কোড পেয়েছিলাম, কোডটাকেও নিয়ে আসতে হবে। স্টোরেজ কিটাকে খোলো, এর মধ্যে কী দিয়েছে, এর মধ্যে দিয়েছে হাওয়া, কিচ্ছু দেয়নি। এটা নিচে পড়বে, এর মধ্যে এটা নিচে পড়লো, তারপর কিছু দিল দিল না। এই এই নাইফ স্ট্যান্ড কিটাকে নিয়ে রেখে দাও, যখন পেয়ে গিয়েছি। এবার এটাকে আবার নেওয়া যাবে, নাইফটাকে নেওয়া যাচ্ছে ভাই। পারফেক্ট, সব কিছু একদম ঠিকঠাক আছে। এবার কোডটা হাতে চলাই, এবার ওখান থেকে দেখে চলো ওই জায়গাটা কী দেয় কোডের ওখানে। লকারটা এর ভেতরে আছে, এই লকারটা এই তো এখানটায়। আচ্ছা কাটিং প্লায়ার দিল, কাটিং প্লায়ারের কাজ উপরেও আছে নিচেও আছে, তো করে চলে আসি গা। চলো এখানটায় কোথায় যেন ছিল। আরে ভাই আমার আর কিছু বলার নাই গেমে, আমার আর ও কি হলো, হ্যাঁ এ কি হলো, এ এখানটায় দেখাচ্ছে কি? আরে এখানটায় তো অন্য একটা গল্পই দেখাচ্ছে, this is your last day.
আরে ভাই এটা আমি কি বলবো বল, তোমরা বলো, এখানটা কিছু বলার আছে? এখানটায় আমি কি করবো? আমার এখানটায় হাত মানে মুখের সামনে হঠাৎ করে চলে এলো, মরে পড়েছিল, তারপরে এখানটায় এটা কি রে? ও আচ্ছা, এটা ভাবলাম যে স্ক্রু ড্রাইভার টাইভার হবে। জ্যাপের বাচ্চাকে একবার এখানে ডাকি, তারপরে উপরে যাবো। তারপর বন্দুকটা একবার মেরে দেওয়া যাবে তাহলে হতচ্ছাড়াকে। জ্যাপের বাচ্চা এবার আসতে গিয়ে কিছু কিছুক্ষণ ভাই সময় লাগাবে, যতক্ষণ সময় লাগাবে লাগাক। আর প্লেটগুলো একদম সেরা চকচক করছে সেই লেভেলে। ওই দেখো আসছে আসছে, আর একটু চলো সামনের দিকে যাওয়া যাক, দেখি এবার কতক্ষণ লাগায় হতচ্ছাড়া। তাড়াতাড়ি আয় না রে। ওই তো দেখো আস্তে আস্তে গেল। ও এর মুখটা লাল লাল করে চকচক কেন করছে ভাই? এ দেখো মুখটা এবার, ও ভাই এর মুখটা এবার চকচক কেন করছে? এর ব্যাপারটা কী হলো? আগে তো চক চকচক করতো না, এর মানে ছুরিটাকে নিয়ে নিয়েছি বলে কি অতিরিক্ত রেগে গিয়েছে নাকি? এর মুখটা সেই লেভেলে একদম চকচক করছিল। এবার পালাবো ডাইরেক্ট, আওয়াজ করে দিয়েছি। এবার আর একবার আসুক, তাড়াতাড়ি চলে আসবো, এবার ডাইরেক্ট পালাবো, আর কিছু লক্ষ্য করবো না। ব্যাস চলে এসেছে। মুখটা দেখো কী লেভেলে চকচক করছে, ওই দেখো। এ এর হাতেও এটা চাকু নয় নাকি? এটা আর অন্য কোনো হাতিয়ার নিয়ে বসে আছে নাকি? ওরে ভাই কুড়ুল নিয়ে বসে আছে, ওরে ভাই পালা, ওরে এ ধরে মারবে। চাকুটাকে আমি নিয়েছি বলে বা কুড়ুলটাকে নিয়ে বসে আছে। বা বন্দুক করে বন্দুকটাকে দিয়ে রে। ও ভাই সাপ, এর মধ্যে এখানটা আবার কোনো গ্লিচ যেন না হয় ভাই। ও আওয়াজ করে দিয়েছে। এবার দেখি ভাই কুড়ুল বালাকে মারতে পারে কি পারে না, দেখে ভাই ভাই ভয় লেগে যাচ্ছে। কুড়ুলটাকে নিয়ে একদম বসিয়ে দেবে। আর I I O ও কুড়ুল নিয়ে মাথা করলি, আচ্ছা চল চল, ভয় দেখাবে। এ তোর এই কুড়ুলটাকেও নিয়ে দেবো। এ কুড়ুল দে। আচ্ছা তো এই কুড়ুলটাকে নিয়ে যাও না, মুখ দেখো মুখ দেখো মুখ দেখো, ফালতু। নাইফটাকে এবার গিয়ে রেখে দেওয়া শিখে চলো। আরে কাটিং প্লায়ারটাকেও আগে নিয়ে যেতে হবে। মানে এই চাকুটাই হতচ্ছাড়াটা অনেক ফেভারেট। আরে ওপরের ওই জায়গাটাকে কেটে এসেছি না, ওপরের জায়গাটাকে এখন আমি কাটিনি। তারটাকে কাটো, কেটে দিয়েছি। আবার নিচে গিয়ে তারটাকে কেটে দিয়ে আসতে হবে, তারপর চাকুটাকে নিয়ে আমাকে স্কেপ করতে হবে। দরজা করে মাথা main door main door main door, এই তো এই তো এখানটা আছে। কোন তারটাকে এই তো এই তারটাকে কাটতে হবে। হ্যামার লাগবে, আবার হ্যামারটাকেও আনতে হবে, হ্যামারটা উপরেই ছিল। জ্যাব জাগলে আবার জ্যাবকে একবার ঘুম পাড়িয়ে দেবো, কোনো সমস্যা হবে না। আগে এই জায়গাটা দেখি কোথায়, হ্যাঁ হ্যাঁ ভাই এখানটা ছিল, এখানটা ছিল ভাই হ্যামারটা। ওই জায়গাটা একটা জায়গা আছে, ডাইরেক্ট নিচে যাওয়া যাবে।
আরে না, এইখানটা নিচে যাও না, এইখানটাতে তো ওই চিমনির ওইগুলোতে পৌঁছাবে। এতক্ষণে জ্যাপ চলে আসবে মনে তো হচ্ছে না এত তাড়াতাড়ি। ভাই ভাই ধীরে ধীরে যাবো। I need a green key লেখা আছে, ওখানটা ফোর পেয়েছিলাম, ওখানটা থ্রি পেয়েছিলাম। এবার আমাকে বেস এবার একদম নিচে ওই জায়গাটায় যেতে হবে। চলো বেসমেন্টে ওই জায়গাটায়। আর প্রত্যেকটা হরার গেমের মধ্যে বেসমেন্ট বানানোটা কি অনেক বেশি দরকার বুঝতে পারি না ভাই, ব্যাপারটা কি? এখানটায় কিছু হয়েছে না, ওখানটায় ছিল থ্রি না, এই দিক দিয়ে আমাকে ক্লিক করেছিল তাহলে তাড়াতাড়ি হবে। ওয়ান টু থ্রি, আর ফোরটাকে নিচে না উপরে, উপরে দিয়েছিল ওয়ান, এ হলো টু, এ হলো থ্রি, এ হলো ফোর। এবার এইখানটায় সব কটাকে আমি দেখি যে কোনো একটা দাও ভাই। আরে হো রে মাথা। ওকে, তার মানে এই নিচে আমাকে ফোরটাকে দিতে হবে। ওকে, তো এইখানটার একবার দেখি ওয়ান টু থ্রি আরে ফোর, আর আবার উপরে দিয়ে দিই এখানটায় কিছু, এই তো ভাই, তো ফাইভে খুললো, খুলে গেছে। এবার ওর মধ্যে দেখি ভাই আমাকে আবার কোন পাজেল দিল হতচ্ছাড়া বাচ্চাটা। এখানটায় ডি টিপে ঘুরবে। What were, আরে মাথার backyard, the what were getting rid of the backyard. এটা R I D, R I D নাকি কে I D? ব্যাকয়ার্ডের তো ভাই আমি জানি যতদূর সম্ভব থ্রি না, ব্যাকয়ার্ডের থ্রি, থ্রি কোথায় গেল? থ্রি, আর এটা লাস্ট ডে ভাই। থ্রি প্লিজ, থ্রি হয়ে যা প্লিজ। ব্যাকয়ার্ডে থ্রি ছিল আমি জানি। এই তো আওয়ার ডেথ জেফরি, ওর ব্যাপারে জেনে লাভ নেই আমার, হয়তো আমাকে মারার চেষ্টা করছে। তোর গল্পের জন্য আমি মাথা করবো, মুন্ডু করবো। এবার ব্যাস ভাই গ্রিন কি পেয়ে গিয়েছি। এখানটা জ্যাব the কিলারকে একবার ডাকে চলো।
I
দেখতে থাক, দেখতে থাক, আমাকে চিরকাল দেখতে থাক। এবার দেখ, আর দেখতে পাবি না আমাকে কিছুক্ষণ পর, কিছুক্ষণ পর একদম সেই লেভেলে ফ্ল্যাশ হবো। আবার দেরি করছে, আবার দেরি করছে হতচ্ছাড়া বাচ্চা। অন্য টাইমে চলে আসে কিন্তু এবার আর আসছে না। ওই দেখো চলে গেল কুড়ুল নিয়ে মাথা, চোখটা সত্যি বেশি মানে সত্যি ভাই অনেক বেশি ভয়ঙ্কর লাগছে। এখানটায় খুলছে না,
get a piece.
সেই লেভেলে আওয়াজ হলো, তাড়াতাড়ি করে পালাও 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 ভাই। এবার এইখান থেকে তাড়াতাড়ি করে জাপের বাচ্চাকে আরেকবার মারতে হবে। বন্দুকটা কোথায় গেল আমার? বন্দুকটা I think ওপরেই আছে। তারপরে চাকুটাকে নিয়ে যাবো, জাপকে একবার মারি আগে, রিস্ক নিয়ে লাভ নেই। বন্দুক রিলোড আছে ভাই, ওকে।
আয় আয় তাড়াতাড়ি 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 ভাই, জ্যাপের বাচ্চা মাথায় বাতলিং দিয়ে যাচ্ছে তখন থেকে। এবার আয়, এবার দেখি কীভাবে আমাকে ধরতে পারিস। আসছে না, ছায়া দেখা যাবে, এলে ভাই ছায়া দেখা যাবে, একদম স্পেস টিপে মেরে দেবো একদম মাথায় একটা হেডশট। আসছে করে এইভাবে, মানে এই টাইমে দেরি করে যখন হাতে বন্দুক থাকে। ওই তো ও লাল রঙের মাথা, হত ছাড়া লাল রঙের মাথা। হ্যাঁ নাইফটাকে নাও, মানে এর নাইফটাকে আমি নিয়েছি সেই কারণে মানে অপবিত্র হয়ে গেছে এমন ব্যাপারটা করছে, নাইফটাকেই আর নেবে না হত ছাড়া। আরে ঘরে এতগুলো হাতের কোথায় কোথায় আছে বুঝতে পারছি না। What is this, where am I, বলছে কি এটা, কোথায় আছে আমি। এই দেখো ভাই, এবারে এইখানটাই হবে বস ব্যাটেল জ্যাপ জ্যাপের বাচ্চার সঙ্গে। ও কইরা ও আরে দৌড়া হতো ছাড়া মাথা দৌড়া। ও না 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 না, কিছুক্ষণ এখানটা দৌড়াও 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 দৌড়াও। যা কোন দিক দিয়ে আসছে রে, ওরে ওরে মেরে যাচ্ছে রে, কেউ বাঁচা রে, এক দিক দিয়ে ঘুরে যাবো। ওরে কিছুক্ষণ ভাই প্লিজ, কিছুক্ষণ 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 থাকি। আরে ওরে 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 খেল খতম খেল খতম খেল খতম। এ কী হলো কী হলো কী হলো কী হলো? মেন ডোরের কাছে আমাকে যেতে হতো, কিন্তু আমি যেতে পারবো না, বস ব্যাটা পারিনি। অথচ এটা কী করছে আমি বুঝতে পারলাম না, হঠাৎ করে মারতে লাগলো। মুখ দেখো মুখ দেখো, ভয় দেখাচ্ছে মাথা, বাঁদরের মতো মুখ। তো গাইস সিক্রেট ব্যাটেলটা এবার আমি পারিনি, এটা ইউ আর ডেড লেখা আছে, তার মানে ব্যাড এন্ডিং। তো যাই হোক গাইস, এর পরের বার পারবো। তো গাইস বাই বাই টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে একটা লাইক করে দিও। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে গাইস, বাই বাই টাটা।